আজকাল দেখা যায় যে দুনিয়ার জমিনে মানুষজন এমন হয়ে গেছে যে দুনিয়াতে সারা জীবন তারা চায় যে দুনিয়াতে সারা জীবন, মনে হয় দুনিয়া সারা জীবনের জন্য। আরে ভাই, দুনিয়া যদি সারা জীবনের জন্য হতো তাহলে এর আগে আমাদের পূর্বে যারা ছিল তারাও এরকম চেতনা নিয়েছিল, তারাও তো দুনিয়াতে থাকতে চাইছিল, কিন্তু দুনিয়া থেকে চলে গেল কেন? তো দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আবার নিয়ে নেবেন। তো বলা হয় না, যার জিনিস সে ফিরিয়ে নেয়। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা দুনিয়াতে আসছি, আমরা আবার দুনিয়া থেকে চলে যাব। দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জমিনে যা কিছু দেখতেছেন সব ধোঁকা। পইড়া নিজের ইমানটা নষ্ট করা যাবে না। দুনিয়ার জমিনে যা কিছু দেখতেছেন সব কিন্তু ধোঁকা ভাই। হ্যাপি নিউ ইয়ার আসতেছে, মনে করবে বক্স বাজাবে, আনন্দ ফুর্তি করবে। আসলে এটা আনন্দ ফুর্তির জায়গা নয়। দুনিয়া হচ্ছে আমাদের পরীক্ষার স্থান। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তো পৃথিবীর জমিনে কে কত নেক আমল করতে পারে, বেশির থেকে বেশি, যে যত নেক আমল করবে সে তত লাভবান। তো আল্লাহ তাআলা এটা দেখবেন যে তুমি কত নেক আমল করছো, কি কত পরিমাণ কত সুন্দর নেক আমল করছে, এটাই দেখবে। এই জন্য এই দুনিয়াতে আমাদের পাঠিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই দুনিয়ার জমিনে আমাদের নেক আমল বেশি বেশি করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং জিকির আজকার করতে হবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলতে হবে। তো আমরা আজ এমন হয়ে গেছি যে তরিকা তো দূরত থাক, আমাদের আদর্শ হয়ে গেছে ইহুদিদের মতো, ঠিক কিনা কন? আমাদের আদর্শ হয়ে গেছে ইহুদিদের মতো। আজ আমরা ইহুদিদের আদর্শগুলো পালন করতেছি যুবক ভাইয়েরা, কথা কন ঠিক কিনা? চুলের কাটিং কেমন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী হবে। তো আমাদের চুলের কাটিং এমন হয়ে গেছে, এই সাইডে কাটে, এই সাইডে রেখে দেয়, আবার এই সাইডে আবার লাভের মতো এরকম চুলের কাটিং করে। তো আমাদের সমাজে এমন হয়ে গেছে। তো আমাদের সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী চলতে হবে, তাহলে লাভ হবে। দুনিয়াতেও শান্তিতে থাকতে পারবেন, আখিরাতেও শান্তিতে থাকতে পারবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চললে। তো আমাদের জিন্দেগি এমন হয়ে গেছে যে ইহুদিদের মতো, ইহুদিরা এরকম নাচ গান করে, অনেক ফায়সা কাজকর্ম করে, ওই রকম সিস্টেমে আমাদের বাংলাদেশে যুবক ভাইয়েরা এরকম ইহুদি নাসারা যারা আছে তাদের মতো এরকম চরিত্র আদর্শ নিয়ে চলাফেরা করে। আরে যুবক ভাই, তুমি কার সাপোর্ট করো? তা কাকে নিয়ে সাপোর্ট করতেছ? ইহুদিকে, যে ইহুদি জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত, জাহান্নামে যাওয়ার জন্য ইহুদিদের সাপোর্ট নিচ্ছে। এই জন্য ইহুদিদের সাপোর্ট নেওয়ার যাবে না। কথা ঠিক কিনা? এই যে মেসির সাপোর্ট নিচ্ছে অনেকে, অনেকে মেসির গেঞ্জি পরে। আসলে মেসির সাপোর্ট নেওয়ার চাইতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলো, ওই আদর্শ বাস্তবায়ন করো, তাহলে লাভ আছে। যদি ইহুদিদের ওই যে মেসির সাপোর্ট নিচ্ছেন, ওই মেসি কিন্তু জাহান্নামের সার্টিফিকেট নিয়ে আসে। তো আপনি যদি মেসিকে এরকম মেসির আদর্শ যদি মানেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে ওই মেসির হাসর নাসর হবে। আর ওই মেসির যে জাহান্নামের যে সার্টিফিকেট প্রাপ্ত মেসি, আপনিও ওই জাহান্নামের সার্টিফিকেট প্রাপ্ত হয়ে যাবেন। এই জন্য প্রিয় ভাইরা, আপনি আমি আমরা সবাই আদর্শ মানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কার আদর্শ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই জন্য আমাদের জীবনটা বাস্তবায়ন করতে হবে নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী, ঠিক কিনা বল? আল্লাহ তাআলা যেন সকল যুবক ভাইদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।